সীমানা জটিলতার কারণে পাবনা ১ ও ২ আসনে ভোটের কার্যক্রম বন্ধ। সাপ্তাহিক ছুটির দিনে বাজারে কমেছে শাকসবজির দাম, তবে মৌসুমি পণ্য বেশি দামে কেনার অভিযোগ ক্রেতাদের। চট্টগ্রামের মিরসরাইয়ে দাঁড়িয়ে থাকা ট্রাকে বাসের ধাক্কায় নৌবাহিনীর সদস্য সহ নিহত ৩, আহত অন্তত ১০। চলমান আন্দোলনের মধ্যে ইরানকে আবারও হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং স্প্যানিশ সুপার কাপে মাদ্রিদ ডার্বি জিতে ফাইনালে বার্সার মুখোমুখি রিয়াল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। সীমানা জটিলতার কারণে পাবনা ১ ও ২ আসনের ভোটের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। শুক্রবার সকালে ইসি কমিশনার আব্দুল রহমান এল মাসুদ ফোনে জাগো নিউজকে তথ্য নিশ্চিত করেন। তিনি এ সময় বলেন, মহামান্য আদালত বলেছেন পাবনা ১ ও ২ আসনে ভোটের কোনো কার্যক্রম না করার জন্য, সেজন্য এই দুই আসনে ভোটের কার্যক্রম আপাতত বন্ধ করা হয়েছে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগের আদেশের প্রেক্ষিতে ১ ও ২ স্থগিত করা হয়েছে কোন পর্যন্ত আদালত পরবর্তী আদেশ না পর্যন্ত। অনেকখানি অনেক কথা আছে এখানে, এত কিছু বলতে গেলে আপনিও বুঝবেন না। অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিল বিভাগের আদেশ অনুযায়ী ওই কোর্ট কর্তৃক পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত।
দীর্ঘ ২০ বছর ৭ মাস পর আগামী ১৮ জানুয়ারি চট্টগ্রামে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেদিন সন্ধ্যায় নগরের ঐতিহাসিক জমিয়তুল ফালাহ মসজিদে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে অংশ নেবেন। বিএনপির নেতারা জানান, তারেক রহমানের এই সফর সম্পূর্ণ অরাজনৈতিক। তিনি কোনো নির্বাচনী প্রচারণা বা রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেবেন না। দলীয় সূত্রে জানা যায়, ১৮ জানুয়ারি সকালে তারেক রহমান বিমানে ঢাকা থেকে কক্সবাজার যাবেন। সেখানে শহীদ ছাত্রদল নেতা ওয়াসিম আকরামের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর তিনি সড়ক পথে চট্টগ্রামে যাবেন। সফরকালে কোথাও কোনো পথসভা, জনসমাবেশ বা বক্তব্যের কর্মসূচি নেই। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, দীর্ঘ সময় পর তারেক রহমান চট্টগ্রামে আসছেন। এ খবরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি হয়েছে। ১৮ জানুয়ারি সন্ধ্যায় জমিয়তুল ফালাহ মসজিদে দোয়া মাহফিলে অংশ নেওয়ার পর তিনি চট্টগ্রামেই রাত্রি যাপন করবেন। ১৯ জানুয়ারির কর্মসূচি সম্পর্কে এখনও কোনো নির্দেশনা পাওয়া যায়নি।
সাপ্তাহিক ছুটির দিনে কিছুটা কমেছে শাকসবজির দাম। শীতের সবজির সরবরাহ বৃদ্ধি পাওয়ায় দাম কমেছে বলে জানায় খুচরা ব্যবসায়ীরা। অধিকাংশ সবজির ৫০ টাকার মধ্যে বিক্রি করতে দেখা যায় বাজারগুলোতে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। বিক্রেতারা জানান, বর্তমানে প্রতি কেজি মূলা বিক্রি হচ্ছে ২৫ থেকে ৩০ টাকা দরে। পাশাপাশি শালগম ৩০, পেঁপে ৪০, শিম ৫০ এবং ফুলকপি প্রতি পিস বিক্রি হচ্ছে ৪০ টাকা। তবে ক্রেতাদের অভিযোগ, শীত মৌসুমে পণ্যের দাম তুলনামূলক কিছুটা বেশি।
ওজন ইলিশ বর্তমানে ৩,০০০ টাকা কেজি আড়তে পাইকারি, ৩৫০০ টাকাও যায়। কিন্তু বাজারে তো কাস্টমার ৩৫০০ টাকা নেবে না, এটা বলে অনেক দাম। কিন্তু মোকামে তো ইলিশ নাই, দুইটা একটা ইলিশ পাওয়া যায়, কোথায় পাবেন? এখন শীতের দিন ইলিশ পাওয়া যায় না, অনেক দাম।
ভাই ঠান্ডার জন্য কাস্টমার ঘর থেকে বাড়ানো আর কি, ঠান্ডার জন্য এই জন্য একটু কম আর কি। সরবরাহ ভালো আছে, দাম কম আছে মোটামুটি। এই ধরেন পাবদা ধরেন 400 টাকা কেজি, চিংড়ি 800 টাকা কেজি, রুই 350 টাকা কেজি, ইলিশ 1000 টাকা কেজি, ট্যাংরা 600 টাকা কেজি, তেলাপিয়া 200 টাকা কেজি।
সাদা 165, লাল 280, কক 270।
আচ্ছা, দাম কি গত সপ্তাহের চেয়ে একটু কম না বেশি?
হ্যাঁ, আজকে একটু বেশি, এই সপ্তাহে একটু বেশি।
কারণ কি ভাই?
আমদানি কম।
আমদানি কম, মানে আমদানি কমটা কেন?
আমদানি কম করে এটা মহাজনরা বলতে পারবে, এটা তো আমরা বলতে পারবো না।
না মানে শীত,
যারা পাইকারি বেচে তারা বলতে পারবে, এটা আমরা পারবো না।
100 টাকা কেজি, 100 টাকা কেজি।
হ্যাঁ, দাম কি বেশি না কম?
দাম তো অনেক বেশি। সই তো কি আর সই থাকে 500 টাকা, 400 টাকা, 500 টাকা সহ।
কম থাকার কথা, কিন্তু কম থাকে না। গতকাল আরো বেশি ছিল, আজকে একটু কম। গতকাল কপি ছিল, পাতাকপি ছোটো ছোটো, এই ছোটো ছোটো, এই এরা তো সিলেবাস হচ্ছে মানে 30-35 টাকা রাখছে। সিজন দাম।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে আজ শুক্রবার বিকেল ৩টা থেকে ৪:৩০ পর্যন্ত সারা দেশের ৬১ জেলায় একযোগে নিয়োগ পরীক্ষা নেওয়া হবে। এতে অংশ নেবেন ১.৭৫ লাখেরও বেশি চাকরি প্রার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে এবার দুই ধাপ মিলিয়ে মোট ১৪,৩৮৫টি শূন্য পদের বিপরীতে আবেদন জমা পড়েছে ১০,৮০,০৮০টি। সেই হিসেবে গড়ে প্রতিটি পদের বিপরীতে লড়াই করবেন প্রায় ৭৫ জন চাকরি প্রার্থী। অধিদপ্তরের তথ্য মতে প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ বিভাগে ১০,২১৯টি শূন্য পদের বিপরীতে আবেদন জমা পড়েছে ৭,৪৫,৯২৯টি। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ৪,১৬৬টি পদের বিপরীতে আবেদন জমা পড়েছে ৩,৩৪,১৫১টি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
গেল ৩১ ডিসেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে একটানা শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আজও দেশের ৮ জেলা ও ২ বিভাগের জেলা মিলিয়ে মোট ২৪ জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়, আজ গোপালগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, ফেনী, খুলনা, যশোর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগের ১৬ জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, অন্যত্র তা হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আজ সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে থেমে থাকা পণ্যবাহী ট্রাকের পেছনে বাসের ধাক্কায় একজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও অন্তত ১৫ জন। শুক্রবার ভোর ৫:৩০টার দিকে এক্সপ্রেসওয়েতে নিমতলা রেল স্টেশন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। Srinagar fire service and civil defence সূত্র জানায়, এক্সপ্রেসওয়ের পাশে ঢাকামুখী লেনে সড়কে থেমে থাকা পণ্যবাহী একটি ট্রাককে পূর্বাশা পরিবহন নামের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে পেছন থেকে ধাক্কা দেয়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়ে বাসের ভেতর আটকে পড়ে যাত্রীরা। এ সময় ঘটনাস্থলে বাসটির সুপারভাইজার তারেক নিহত হন।
৫টা ১২ মিনিটের সময় সংবাদ পাই যে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে দাঁড়িয়ে থাকা একটি ট্রাককে চুয়াডাঙ্গা থেকে আসা পূর্বাশা পরিবহন পিছন থেকে ধাক্কা দিলে ঘটনাস্থলে ১৫ জন আটকা পড়ে। সিরাজদি খান এবং শ্রীনগর ফায়ার স্টেশনের ৩টি ইউনিট ঘটনাস্থলে এসে এই আটকা পড়া লোকদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে এবং ঘটনাস্থলে একজন নিহত হয়, তাকে উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
এদিকে চট্টগ্রামের মিরসরাইয়ে দাঁড়িয়ে থাকা ট্রাকে বাসের ধাক্কায় ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। বৃহস্পতিবার গভীর রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারিয়ারঘাট পৌরসভার ধুমঘাট ফরেস্ট অফিস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, তার নাম নাফিজ আহমেদ অয়ন। তিনি মার্চেন্ট নেভি সদস্য। ১০ দিনের ছুটি শেষে ঢাকা হয়ে মাদারীপুর কর্মস্থলে ফিরছিলেন তিনি। বাকি হতাহতদের পরিচয় এখনও পাওয়া যায়নি। বারিয়ারহাট ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা জয়নাল আবেদিন তিতাস বলেন, খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট উদ্ধার কার্যক্রম চালায়। ঘটনাস্থলে ৩ জনের মরদেহ উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। নিহতদের মধ্যে একজন নেভির তরুণ কর্মকর্তা ছিলেন, বাকিদের পরিচয় পাওয়া যায়নি।
কুমিল্লার ইলিয়টগঞ্জে নিয়ন্ত্রণ হারিয়ে বাস উল্টে মাইক্রোবাসে ধাক্কা লেগে দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১২ জন। বৃহস্পতিবার রাত ১০:৩০টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের তুর্নিপাড়া এলাকায় চট্টগ্রামমুখী লেনে এই দুর্ঘটনা ঘটে। ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তাৎক্ষণিক হতাহতদের পরিচয় জানা যায়নি, তবে নিহতদের দুজন পুরুষ। পুলিশ জানায়, ঢাকা থেকে ফেনীগামী স্টারলাইন পরিবহনের একটি বাস তুর্নিপাড়া ইউটার্নে এসে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজকের সঙ্গে ধাক্কা লাগে। এতে বাসটি উল্টে বিপরীতমুখী লেনে পড়ে। এ সময় ঢাকা অভিমুখী একটি মাইক্রোবাসের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুজন নিহত হন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১২ জন। তাদের জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে টানা ১২ দিনের সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। মুদ্রা অবমূল্যায়ন থেকে শুরু হওয়া আন্দোলনে খামেনির পতন দাবি উঠেছে। মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী চলমান আন্দোলনে নিহত হয়েছেন দেশটির অন্তত ৩৪ জন। দেশটির পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে পুরো দেশে ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। বিস্তারিত জাগো রিপোর্টে। ইরানের রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন শহরে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। এটিকে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সরকার বিরোধীদের সবচেয়ে বড় আন্দোলন বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যায় তেহরান ও দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে শান্তিপূর্ণ বিক্ষোভ হয়। এসব বিক্ষোভ নিরাপত্তা বাহিনী ছত্রভঙ্গ করেনি। বিবিসি পার্সিয়ানের যাচাই করা ভিডিওতে এসব দৃশ্য দেখা গেছে। বিক্ষোভকারীরা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পতন দাবি করেন। পাশাপাশি তারা নির্বাসিত নেতা রেজা পাহলভির ফিরে আসার আহ্বান জানান। মানবাধিকার সংগঠনগুলোর মতে, ইরানের মুদ্রার ভয়াবহ অবমূল্যায়নের প্রতিবাদে শুরু হওয়া এই বিক্ষোভ টানা ১২ দিন ধরে চলছে এবং দেশটির ৩১টি প্রদেশের শতাধিক শহর এবং জনপদে ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা HRANA জানিয়েছে, এ পর্যন্ত অন্তত ৩৪ জন বিক্ষোভকারী নিহত হয়েছেন, যাদের মধ্যে ৫ জন শিশু। এছাড়া ৮ জন নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন এবং প্রায় ২,২৭০ জন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। অন্য একটি সংস্থা বলছে, নিহতের সংখ্যা অন্তত ৪৫ জন।
বিক্ষোভ চলাকালে মাশহাদ, তেহরান, ইসফাহান, তাবরিজ ও বাবল সহ বিভিন্ন শহরে সরকার বিরোধী স্লোগান দিতে দেখা গেছে। কিছু জায়গায় নজরদারি ক্যামেরা ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এদিকে বৃহস্পতিবার রাতের পর দেশ জুড়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বলে জানিয়েছে ইন্টারনেট পর্যবেক্ষণ সংস্থা নেটব্লকস। অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বিক্ষোভের মাত্রা কমিয়ে দেখানোর চেষ্টা করছে এবং কোথাও কোথাও বিক্ষোভ হয়নি বলেও দাবি করছে। পরিস্থিতি এখনও উত্তপ্ত রয়েছে এবং শুক্রবার রাতেও নতুন করে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। এদিকে ইরানে চলমান বিক্ষোভের মধ্যে আবারও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, বিক্ষোভকারীদের হত্যা করা হলে ইরানকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। বৃহস্পতিবার দেয়া এক এই হুঁশিয়ারি এমন এক সময় এলো যখন ইরান জুড়ে গত প্রায় 2 সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছে। রক্ষণশীল রেডিও উপস্থাপক হিউ হিউটকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি তারা মানুষ হত্যা শুরু করে তাহলে তাদের ওপর খুব কঠোরভাবে আঘাত হানা হবে। রেডিও উপস্থাপক উল্লেখ করেন যে বিক্ষোভে এরই মধ্যে বহু মানুষ নিহত হয়েছেন। এর জবাবে ট্রাম্প বলেন, নিহতদের মধ্যে কিছু মৃত্যু পদদলিত হয়ে ঘটেছে, যা আইন শৃঙ্খলা বাহিনীর কারণে নাও হতে পারে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে তীব্র লড়াইয়ে আতলেটিকো মাদ্রিদকে 2-1 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে জাবি আলোনসো রিয়াল মাদ্রিদ। এর ফলে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার মুখোমুখি হবে লস ব্ল্যাঙ্কোসরা। বৃহস্পতিবার ম্যাচের শুরুতেই মাত্র 2 মিনিটে ফেদে ভালভার্দের দুরান্ত ফ্রি কিকে এগিয়ে যায় রিয়াল। চলতি মৌসুমে নিজের প্রথম গোল করে উচ্ছ্বাসে ভাসেন ভালভার্দে। 55তম মিনিটে রদ্রিগো ব্যবধান দ্বিগুণ করেন। এটি ছিল তার শেষ 5 ম্যাচে তৃতীয় গোল। 3 মিনিট পরেই আতলেটিকো ম্যাচে ফেরে শেষ দিকে সমতায় ফেরার জন্য মরিয়া হয়ে ওঠে আতলেটিকো। আতোয়া গ্রিজমানের আকর্ষণীয় শট কোর্তোয়া অসাধারণ দক্ষতায় ফিরিয়ে দেন, আর মার্কোস লোরেন্তের শট অল্পের জন্য বাইরে চলে যায়। যোগ করার সময় আলভারেজের শট গোলমুখ ছুঁয়ে বেরিয়ে গেলে আতলেটিকোর স্বপ্ন শেষ হয়ে যায়। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সীমানা জটিলতার কারণে পাবনা ১ ও ২ আসনে ভোটের কার্যক্রম বন্ধ।
সাপ্তাহিক ছুটির দিনে বাজারে কমেছে শাকসবজির দাম, তবে মৌসুমি পণ্য বেশি দামে কেনার অভিযোগ ক্রেতাদের। চট্টগ্রামের মিশরে দাঁড়িয়ে থাকা ট্রাকে বাসের ধাক্কায় নৌবাহিনীর সদস্য সহ নিহত ৩, আহত অন্তত ১০। চলমান আন্দোলনের মধ্যে ইরানকে আবারও হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং স্প্যানিশ সুপার কাপে মাদ্রিদ ডার্বি জিতে ফাইনালে বার্সার মুখোমুখি রিয়াল। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।